দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা উৎমাছড়ায়। উৎমাছড়ার প্রাকৃতিক দৃশ্যটি দেখানোর জন্য আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের একদম সীমান্ত ঘেঁষে উৎমাছড়া। আপনারা দেখছেন যে পাহাড় পাহাড়ি ঢল নামছে, অসাধারণ একটি দৃশ্য উৎমাছড়ায়। এবং অনেক পর্যটকরা দেখছি আজকে আমরা উৎমাছড়ায়। আমরা কথা বলার চেষ্টা করব পর্যটকদের সাথে। এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য উৎমাছড়ার। দর্শক, আমরা উৎমাছড়ায় অনেক পর্যটক দেখছি। আমরা এই মুহূর্তে যারা আসছেন উৎমাছড়ার এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি একটু বলেন কোথা থেকে আসছেন এবং কেমন লাগছে আজকের এই দৃশ্যটি?
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম খলিল। আমি আসছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে। তো আজকে দৃশ্য মহান আল্লাহ তাআলার অনেক সুন্দর সৃষ্টি, যে এখানে যে আসবে না সে হয়তো উপভোগ করতে পারবে না আর কি। অনেকেই আছে যে সাদা পাথর, বিছানাকান্দি অথবা জাফলং গিয়ে আর কি মানে সহজেই যাতায়াত করতে পারে, বাট এখানে অনেকে আর কি চেনে না, বাট ওনাদের আর কি মানে কেউ আসে না আর কি মানে সচরাচর। বাট আমরা অনেক কষ্টে আর কি এটা আসছি। মানে আমার এক ফ্রেন্ড আসছিল আর কি, মানে সে আর কি আমাদের লোকেশনটা বলছে আর কি। তবে এখানে আসতে আমাদের আমাদের অনেক কষ্ট হয়েছে আর কি, যে রাস্তাটা রাস্তাঘাট অনেক খারাপ আর কি, বাট কোনো গাড়ি আর কি সহজে সেটা আসতে চাচ্ছিল না আর কি। তো রাস্তা অনেক ভাঙা আছে, যেখানে আমাদের বিশ মিনিটের রাস্তা সেখানে আমাদের আসতে প্রায় এক ঘন্টার মতো লেগে গেছে আর কি। এটা আর কি অনেক আমাদের ভোগান্তি আর কি। বাট আমি সবসময় চাইবো আর কি যে এখানকার কর্তৃপক্ষ যেন এটার মানে পর্যাপ্ত পদক্ষেপ আর কি নেয় আর কি, যাতে অনেকেই সেই জায়গাটা উপভোগ করতে পারে আর কি, যে জায়গাটা কত সুন্দর এটা আর কি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
দর্শক, অসাধারণ একটি দৃশ্য আপনারা দেখছেন, পানি নামছে ভারত থেকে, অসাধারণ। এই দেখুন, আমরা এই মুহূর্তে উৎমাছড়ার যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এবং আজকে আমরা অনেক পর্যটকরাই দেখছি আসছেন এইখানে এই সৌন্দর্য উপভোগ করতে। দর্শক, অনেক পর্যটকরা আজকে আমরা দেখছি এখানে আসছেন, সিলেটের বাইরে থেকে অনেক পর্যটকরা আসছেন। অনেকে জাফলং বা সাদা পাথর যেতে চান, কিন্তু যোগাযোগ ব্যবস্থা খারাপ থাকার কারণে অনেকে নাম শুনেছেন উৎমাছড়া, কিন্তু আসা সম্ভব হয়নি, কেননা রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, যার জন্য অনেকেই আসতে চান না উৎমাছড়ায়। কিন্তু উৎমাছড়া অত্যন্ত সুন্দর প্রাকৃতিক দৃশ্যে, অত্যন্ত সুন্দর একটি দৃশ্য উৎমাছড়া। এই দেখুন, ওয়াও, অসাধারণ একটি দৃশ্য। ভারত থেকে নেমে আসছে পানি। অনেক বড় বড় পাথর এখানে রয়েছে ভারতের সীমান্ত ঘেঁষে। এই দেখুন, সামনেই রয়েছে ভারতের উঁচু উঁচু পাহাড়, ওপার হচ্ছে ভারত। আর আমরা বাংলাদেশের একদম শেষ সীমা থেকে আপনাদের এই দৃশ্যটি দেখাচ্ছি আজকে। অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ একটি দৃশ্য আমরা দেখাচ্ছি আপনাদের। যোগাযোগ ব্যবস্থা খারাপ থাকার কারণে অনেক পর্যটকরা এখানে আসেন না, কিন্তু জাফলংয়ের চেয়েও সুন্দর এখানে এই দৃশ্যটি, জাফলংয়ের চেয়েও অনেক সুন্দর।